আসসালামু আলাইকুম দাদা ভাই, অন্যরকম টপিকস। আমরা টাকা পয়সা ধন দৌলত নিয়ে অহংকার করি, কিন্তু আমাদের পেটে মহাজ্ঞানী সবার পেটে গুয়ের বাক্স ভরে দিয়েছে। এই গুয়ের বাক্স নিয়ে কেউ অহংকার করতে পারবে না যে আমি স্বর্ণ খেয়ে এসেছি, স্বর্ণ হাগলাম। কিন্তু এই জন্য আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছে ম্যানুয়াল আল কোরআন। এই কোরআন দেখব, আমরা পথ চলবো। এই কোরআনের নির্দেশ মতো যদি আমরা চলতে পারি, ইনশাল্লাহ আজিজ, একদিন না একদিন এই বাংলাদেশের মাটিতে কোরআনের আইন চালু হবে। আজ হোক, কাল হোক, পরশু হোক, আমি মরার পরে হোক, কিন্তু ইনশাল্লাহ আজিজ হবেই, হবেই। আল্লাহ যদি, এই জন্য আমাদেরকে বেশি বেশি করে কষ্ট করতে হবে। ইসলাম এমনি এমনি আসেনি, ইসলাম এসেছে তরোয়ালের ছায়াতলে। এমনি আপনি জান্নাত ভোগ করবেন? আল্লাহ পরীক্ষা করে আমাদেরকে দেখবে না যে জান্নাত কিভাবে তরোয়ালের ছায়াতলে জান্নাত। অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক কুট্টি কথা বলবে, অনেকে বলবে অমুকে ভালো না, অমুকে ভালো না, অমুকে ভালো না। এগুলো কোনো কথা নাই। সবাই আমরা এক ছাতার নিচে এসে আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করব। আসুন আমরা সবাই তওবা করি, তওবা করে আল্লাহর কাছে মাপ চেয়ে আল্লাহর জমিনে আল কোরআনকে প্রতিষ্ঠিত করি, যেন আমরা সবাই শান্তিতে বসবাস করতে পারি ইনশাল্লাহ আজিজ। আমার কথাগুলো বেশি বেশি করে আপনাদের সকলের মাঝে ছড়িয়ে দিবেন দাদা। এটা একটা ইসলামের দাওয়াত দিলাম, এ দাওয়াত কেউ কবুল করবে, কেউ কবুল করবে না। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আপনার দায়িত্ব আপনি তাদের কান পর্যন্ত পৌঁছিয়ে দিবেন, আমার দায়িত্ব আমার কান পর্যন্ত আপনাদের পৌঁছিয়ে দিলাম, আপনাদের দায়িত্ব আপনাদের সকলের কান পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া। ইনশাল্লাহ আজিজ জান্নাত অবশ্যই। আমরা কালেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউ রাসূলুল্লাহ। আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের। আমরা মুসলমান হয়েছি, কালেমা পড়েছি, যদি কালেমা একটু বাস্তবায়ন না করতে পারি, তাহলে আমরা নুনু কাটা মুসলমান কেমনে হলাম দাদা? বলেন, আপনাদের সকলের কাছে প্রশ্ন। আপনারা অনেক কিছুই বলছেন ফেসবুকের মধ্যে, কিন্তু আসলে এটা ঠিক না। কাদা ছুড়াছুড়ি করা ইসলামের কাজ না। ইসলামের কাজ হলো সংশোধন হওয়া, কোরআন দেখে কোরআনের বাস্তবায়ন করা। ইনশাল্লাহ আজিজ। ভালো থাকবেন সবাই দাদা। আমার ফলোয়ার কম, বেশি বেশি করে ফলোয়ার দিয়ে দিবেন।